এসএসসি পরীক্ষা 2026 তোমাদের গণিত সংক্ষিপ্ত সিলেবাস আমরা এই ভিডিওতে দেখে নিব। দেখো, এখানে তোমাদের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন দেওয়া আছে। তো এখানে বিষয়বস্তুগুলো সুন্দর করে দেওয়া আছে, তোমরা দেখে নাও। আমি এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি অধ্যায়গুলো বলতেছি কোন কোন অধ্যায় আছে। দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, তারপরে তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এটা দেওয়া আছে, তারপরে হচ্ছে সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি দেওয়া আছে, অষ্টম অধ্যায় বৃত্ত। এগুলো তোমরা দাগাই নিবা বইতে, বই পেলে তোমরা অধ্যায়গুলো দাগাই নিতে পারবা, বই কয়েকদিনের মধ্যে পেয়ে যাবা। তারপরে তোমরা দেখে নাও নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, তারপরে একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, তারপরে ষোড়শ অধ্যায় এখানে পরিমিতি আছে, হ্যাঁ, সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান। এই অধ্যায়গুলো আছে, তোমাদের অঙ্কগুলো করতে হবে, আর নাই। মোট ক্লাস হচ্ছে 96টা নাকি, তো অধ্যায় বেশি নেই। আমরা এগুলো সাজেশনও দিয়ে দিব তোমাদের ফাইনাল পরীক্ষার, এসএসসি পরীক্ষার। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কয়েকদিনের মধ্যে সাজেশনগুলো পেতে শুরু করবে তোমরা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।